অবশেষে পুলিশের জালে আটক ইয়াবা ট্যাবলেট পাচার কাণ্ডের সাথে যুক্ত রাজ্য পুলিশের এক কনস্টেবল। ধর্মনগর থানার পুলিশ বৃহস্পতিবার গভীর রাতে দামছড়া এলাকা থেকে গ্রেপ্তার করে অভিযুক্ত কনস্টেবল সন্তোষ শীলকে। সে দামছড়া থানায় কর্মরত ছিল বলে জানা গেছে।
বাইশে জুলাই সকাল থেকে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে একদল সাদা পোশাকের পুলিশ ক্রেতা সেজে মাদক সহ মাদক পাচারকারীদের জালে তুলতে ফাঁদ পাতে। সেই ফাঁদে পড়ে অসমের করিমগঞ্জ জেলার আছিমগঞ্জ এলাকার জবরুল হক নামের এক মাদক পাচারকারী। পরে এদিন বিকেলে ধর্মনগর শহরের নয়াপাড়া এলাকায় ইয়াবা ট্যাবলেট নিয়ে আসলে পুলিশ একটি পালসার বাইক এবং একটি থার গাড়ি আটক করে। পুলিশি অভিযানে থার গাড়ি থেকে এক ব্যক্তি পালিয়ে গেলেও পালসার বাইকে থাকা জবরুল হককে আটক করে পুলিশ। পরে ধৃতের কাছ থেকে দশ হাজার নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে পুলিশ। পরবর্তীতে ধর্মনগর থানার পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা রুজু করে তদন্তে নেমে জানতে পারে থার গাড়িটি দামছড়া থানার পুলিশ কনস্টেবল সন্তোষ চন্দ্র শীলের সহধর্মিনী ঝুম্পি বিশ্বাসের নামে। তাছাড়া এই ইয়াবা পাচার কাণ্ডে সন্তোষ সরাসরি জড়িত রয়েছে। সেই অভিযোগের উপর ভিত্তি করে বৃহস্পতিবার রাতে দামছড়া এলাকার ভাড়া বাড়ি থেকে অভিযুক্ত কনস্টেবল সন্তোষকে গ্রেপ্তার করেন এই মামলার তদন্তকারী অফিসার। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ইয়াবা পাচার কাণ্ডের দায়ে পুলিশ কনস্টেবল সন্তোষ চন্দ্র শীলকে গ্রেপ্তার করা হয়েছে। তাছাড়া তাকে সাময়িক চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। গোটা ঘটনায় তদন্ত চলছে।
আজকের থেকে তিন চার দিন আগে এখানে আপনাদের সঙ্গে একদিন মিলিত হয়েছিলাম ত্রিপুরা পুলিশের সাকসেস নিয়ে। তো গতদিনই বলেছিলাম যে আরো কিছু আপনাদেরকে সফলতার খবর দেব। গতকালকে রাত্রে আমরা এই যে গত কিছুদিন আগে ধর্মনগরে যে ইয়াবা ট্যাবলেট ধরেছিলাম, যেখানের মধ্যে একটা থর গাড়ি পাওয়া গিয়েছিল পুলিশের, সন্তোষ চন্দ্র শীলের মিসেসের নামে ছিল। তো সন্তোষ চন্দ্র শীলকে গতকালকে রাত্রে অ্যারেস্ট করা হয়েছে এবং এটাও জানিয়ে রাখি, গতকালকে সন্তোষ চন্দ্র শীলকে চাকরির থেকে বরখাস্ত করা হয়েছে।
এদিকে উত্তর জেলার পুলিশের মাদক বিরোধী অভিযান ও মাদক কারবারিদের ধরপাকড়ের জন্য সাধুবাদ জানিয়েছেন গোটা জেলার মানুষ। সাথে ধৃত কনস্টেবলকে পুলিশ রিমান্ডে এনে জোর জিজ্ঞাসাবাদ চালালে আরও পুলিশ কর্মীর নাম উঠে আসতে পারে বলে মনে করছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। Bureau report, headlines Tripura national.